আসলে আজকে ঈদ আমরা সবাই জানি, তো সবাই তো বাড়ি ফেরার পথে, সবাই বাড়িতে যাচ্ছে, বাড়িতে এসেও নানান জায়গায় ঘুরতে যাচ্ছে। তো যাতে এই জননিরাপত্তা যাতে সুবিধাজনকভাবে হয় এবং যাতে স্বাভাবিকভাবে গাড়ি যানবাহন চলাচল করে, এটার জন্যেই আসলে আমরা মাঠে আছি, যাতে কোনো জনদুর্ভোগ না ঘটে, রাস্তায় কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এজন্যেই আসলে আমরা রাস্তায় আছি। এগুলো আমরা পুলিশ বাহিনীকে সহযোগিতা করতেছি। যদি কোনো এবং বিভিন্ন জায়গায় যে সকল জায়গায় আপনার যানজট বেশি, ওই সকল জায়গায় আমরা টহল দিচ্ছি এবং সে সকল জায়গায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং হচ্ছে আপনার যদি কোনো যানজট ঘটে সে জায়গায় আমরা যানজট নিরসনে কাজ চালাচ্ছি। ধন্যবাদ।
আমরা একটু কথা বলবো।
কেন ভাই, কি কারণে? ব্রেকের সমস্যা।